হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে পাবো। তো বন্ধুরা, আমি যে এক জোড়া কবুতর বিক্রি করছিলাম ওটা দিয়ে দিয়ে গেছে। তো ওদের বাড়িতে একটু অসুবিধা আছে, সেজন্য দিয়ে গেছে কবুতরগুলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে কবুতর দিয়ে গেছে। তো আর একটা ভাই চায় রাখছে যে কবুতর দুটো আমি নেবো, যাই হোক দেখি নেয় কিনা, আর না নিলে থেকে যাবে। এরাও কিছুদিনের মধ্যে ডিম টিম দিবে, আমারও দিয়ে মানে বেচার একটু ইচ্ছা কম ছিল, তো দিয়ে গেছে, এটা ভালো হয়েছে, কারণ এরাও কিছুদিন পর ডিম টিম ডিম বাচ্চা করবে। বন্ধুরা এই দেখো কবুতরগুলো ফুল ইসে আছে। আর এই যে মুখী আছে, মুখী তো উপরের কবুতরের সাথে ঠোকাঠুকি করে ছেলেটার মুখ কাটে নিছে। আর এই দেখো এই কালোটা ডিম দিছে, আর এখানে মানে এদিক ওদিক লাফালাফি করে বেড়াচ্ছে। এই দেখো মানে কি করবো। আর এই লালটার এখন এই লালটা তো ওই যে খোপে আছে, আর পায়রাটা এখানে আছে। পায়রাটা দেখো সুন্দরভাবে বসে আছে। পায়রাটা তো খুব সুন্দর পায়রা। আমি তো জানি এটা সাপ ছিল না কি বলে ওটা, কিন্তু তোমরা কীভাবে কী নামে চেনো এই কবুতরটাকে তোমরা জানো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর তুমি হুমার খবর কি? হুমাকে ডিম দিছে? ডিম টিম কিচ্ছু দেয় নাই হুমা। হুমা খালি বসেই আছে, বসেই আছে। এই যে কবুতরগুলো দেখো কত সুন্দরভাবে বসে আছে। হ্যাঁ, এদিকে এই কবুতরটা দুইটা ডিম দিছে মনে হয়, দেখি দুইটা ডিম দিয়ে দিছে, ঠিক করে দিই। পায়রাটা খুব সুন্দর, আর পায়রিটা একটু ঠোকায়, যাই হোক। এই দেখো পায়রি, পায়রি বসে আছে ডিমে। আর এদিকে এই কবুতরটা হয়তো কিছুদিনের মধ্যে ডিম টিম দিতে পারে। আজকে রোদ উঠে গেছে কত সুন্দর, দেখো খুব একদম রোদ চলে আসছে। এই যে আমার সিঙ্গেল কবুতরটা এখানেই আছে, দেখতে পাচ্ছ? কবুতরটা যদি উড়ান যায় খুব সুন্দরই আছে, ওরে খুব সুন্দর। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, যারা কবুতর চেনো বুঝতে পারবে কবুতরটা কত সুন্দর উড়বে। এই দেখো দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো একে খোপে উঠা দিলাম, আবার নামে গেছে খোপ থেকে, আবার ধরে উঠা দেবো।
আর আমার নেমে যাবে, হয়তো নেমে যাবে গ্যারান্টি। আর এদিকে যে ছেলে কবুতরটা আছে এখানে, ছেলে কবুতরটা এখানে বসে আছে। আর মেয়েটা কোথায়? মেয়েটা এই যে ডিমে বসে আছে, দেখতে পাচ্ছ। মোটামুটি এখন সব কবুতর আমার মোটামুটি ঠিকঠাক আছে সব কবুতর। আর তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা নেক্সট ব্লগে বলবো, যে কোনটা করলে ভালো হয় এটা তোমরা আমাকে একটু বলো। যাক, আজকের মতন এখানে শেষ করি ভিডিওটা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।